ইরানে ট্রাম্পের মাদুরো মডেল যে বিপদ ডেকে আনতে পারে, এটা হলো খবরটা শিরোনাম। আপনারা জানেন যে ট্রাম্প বেপরোয়া হয়ে উঠেছে। এর আগে তো ভেনেজুয়েলাতে গিয়ে বিশেষ বিমান নিয়ে গিয়ে গোলাগুলি ছুড়ে মাদুরো সস্ত্রীক তাকে উঠায়, একটা অপহরণ করে তাকে উঠায় নিয়ে আসছে, নিয়ে এসে তার নিজের সরকারি জেলখানায় রাখছে। সোকল্ড বিচার আচার হচ্ছে। প্রথমে একটা ডেট গেছে আদালতে পৌঁছানোর, পরবর্তী তার কোনো ডেট নেই, ফলে জেলখানায় পড়ে আছে ভার্চুয়ালি, বাস্তবত। সেম মডেল, এটাকে বলা হচ্ছে মাদুরো মডেল। সেম একই ধরনের চিন্তা বাজারে ছেয়ে রাখছে, প্রকাশিত করে রাখছে ইরান ইস্যুতে। ইরান ইস্যুতে তার প্ল্যান হলো যে একইভাবে ইরানের গভর্নমেন্ট ফেলাই দেওয়া। দু জায়গায় মিল আছে আবার, যেটা সেটা হলো মাদুরোর বেলায়, মাদুরো তো এক সকল মাচাদো বলে একটা এবারের শান্তি পুরস্কার প্রাপ্ত এক মহিলা আছে। ট্রাম্প বহু চেষ্টা করছে তাকে বিরোধী দলের নেতৃত্ব হিসেবে বলতে, মানে এমন ছেঁচড়া নোংরামি কাণ্ড করেছে এই শান্তি পুরস্কার নিয়ে, নোবেল শান্তি পুরস্কার নিয়ে। সর্বশেষ কথা হলে এই মাচাদো নোবেল কমিটির কাছে রিকোয়েস্ট করছে, আমার প্রাইজটা আপনারা ট্রাম্পকে দিয়ে দিতে পারেন না। দেখেন ছেঁচড়ামো বোধ একটা সীমা থাকে, এই সব সীমা ছাড়া গেছে। শুধু তাই না, নোবেল কমিটি আবার ফর্মালি জানাই দিয়েছে যে এটা পসিবল না, এটা আমরা একজনকেই, যাকে দেওয়ার ওই একজনকেই দিই, এটা ট্রান্সফারেবল আইটেম না, এটা সম্পত্তি না, এটা দলিল না, যার একজনকে আপনি হ্যান্ড ওভার করে দিতে পারেন। মানে লাজ লজ্জাও বলতে কিছু নাই, এমন একটা মহিলা সেটা। ওকে, ফাইনালি মাদুরোকে উঠে আনার পরে ট্রাম্প সরাসরি বলে দিচ্ছে সাংবাদিকদের কাছে, না, আমি মাচাদোকে ভেনেজুয়েলার জায়গায় ট্রাম্প মাদুরোর জায়গায় বসাইতে চাচ্ছি না। কেন চাচ্ছি না? এই জন্য যেহেতু মাচাদো ঠিক সবার সমর্থন পায় এমন বিরোধী দলের নেত্রী না, অর্থাৎ এখানে তার আস্থা নেই ওর উপরে যে সামলাতে পারবে কিনা। কিন্তু সে মহিলা ততোধিক উৎসাহিত হয়ে ট্রাম্পকে একেবারে সমর্পণ করে তাকে সব ধরনের সহায়তা করতে চায়। কিন্তু এই যে বললাম যে মানে সহায়তাটা হচ্ছে কেমন নোংরা ধরনের কাণ্ড কারখানা দিয়ে দেখেন, এই হলো মাচাদোর চিন্তা ভাবনা। কেন কথাটা তুললাম? সেম ইরানের বেলায় আরেকটা পাইছে, আর একটা মাচাদো আরেকটা পাইছে। এটা হলো আপনারা জানেন যে 53 সালে একইভাবে একই আমেরিকা, একই রিপাবলিকান দল, নয়া প্রেসিডেন্ট হয়েছিল সেই সময় 53 সালের জানুয়ারিতে শপথ নিয়েছিল আইসেনহাওয়ার। আইসেনহাওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় আমেরিকানদের আর্মির প্রধান ছিল, ফলে ওই অর্থে মিত্র বাহিনীরও সেনা প্রধান ছিল সে। উনি পরবর্তীকালে প্রেসিডেন্ট ইলেকশন দাঁড়িয়ে প্রেসিডেন্ট হন এবং 53 সালের 20শে জানুয়ারি শপথ নিয়েছিলেন। ওই শপথ নেওয়ার 6 মাসের মধ্যে ইরানের নির্বাচিত সরকারকে উপরে ফেলাই দিয়া এক রাজতন্ত্র কায়েম করেছিলেন। আপনারা শাহের নাম জানেন, ইরানের শাহ, তারপর শেখার এই শাহের কথা আপনারা শুনছেন। একটা রাজতন্ত্রকে রাজতন্ত্র কায়েম করে দিয়েছিলেন ওখানে এই আইসেনহাওয়ারের অধীনে। এবং ওই বছরই অর্থাৎ জানুয়ারিতে উনি শপথ নিচ্ছেন, আগস্টে উনি এক করে দখল নিয়ে নিচ্ছেন, ইরানে সিআইএ পাঠায়। তারই আরেক ভার্সন হলো ভেনেজুয়েলাতে আপনি এবার পরিপূর্ণভাবে বিশেষ ধরনের জাহাজ ইয়ে পাঠায়, অ্যারোপ্লেন পাঠায়, দুটা নিয়ে আসে। এই হলো তফাৎ। তো তারা প্ল্যান করতেছে আবার শাহের ছেলে, শাহ মারা গেছে, শাহের ছেলে এখন আছে আমেরিকাতে, তাকে ক্ষমতায় বসে দেওয়ার প্ল্যান করতেছে। এটা নিয়ে এবার আমি গত কয়েকদিনে দেখলাম প্রথম আলোতে কতগুলো বাংলা ছাপছে, কিন্তু মূল নিউজগুলা বিভিন্ন ইংলিশ পত্রিকায় ছাপা হয়েছে। মিডল ইস্ট আই বা টাইমস বা ইংল্যান্ডের গার্ডিয়ান, এই ধরনের পত্রিকায় যেসব রিপোর্টগুলো ছাপা হয়েছে, প্রত্যেকটা রিপোর্টের সার কথা এটা যে ট্রাম্প যদি এটাকে মাদুরো মডেল মনে করে ইরানেও ওই কাণ্ড করতে যায় তাহলে ধরা খাবে। তাদের অ্যানালাইটিক্যাল বক্তব্য হলো এই ধরনের। সো এই জন্যই ওই লেখাটার হেডলাইন, ইরানে ট্রাম্পের মাদুরো মডেল যে বিপদ ডেকে আনতে পারে ট্রাম্পের জন্য। ওকে, ভেনেজুয়েলায় মাদুরো পর্বকে ইরানের ভবিষ্যৎ হিসেবে কল্পনা করা ভুল হবে, ভুল হিসেবে দেখা যেতে পারে। টাইম সাময়িকীর সানাম ওয়াকিল দেখিয়েছেন, বাইরের চাপ সবসময় শাসন ব্যবস্থা ভাঙে না, বরং অনেক ক্ষেত্রে তা ভিন্ন রূপে টিকিয়ে রাখে।
সে ইংল্যান্ডের ইয়ের সাথে সম্পর্কিত, আপনার চ্যাথাম হাউস সরকারের একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে, ওটার সাথে জড়িত সে। তার মন্তব্য হলো এরকম আর কি। ওকে, কিন্তু কেন ইরানের এই অবস্থা হলো? মানে রাস্তায় লোক নেমে গেল, কয়েকদিন ধরে রাস্তায় আন্দোলন চলতেছে, এটা কেন হলো? পিছনের কারণ কি? বাইরের দিক থেকে কারণ হলো, উপরের কারণটা হলো যে স্বভাবত ইসরায়েল এবং ওই শাহের ছেলে মিল্লা ওখানে প্রচন্ড ক্যাম্পেইন করতেছে, টাকা ঢালতেছে, প্রকাশ্যেই বলতেছে, ইভেন ফার্সি ভাষায় লিফলেট ছাড়তেছে আমাদের ইসরায়েলের এম্বাসি বা তাদের লোকেরা। কিন্তু অ্যাকচুয়াল কারণটা হলো ওখানকার ইরানের বিপ্লবের পর থেকে ৭৯ সালে যে খোমেনির বিপ্লব, খামেনি না, এখনকার প্রেসিডেন্ট, এখনকার প্রধান হলো খামেনি, খোমেনি ছিল ৭৯-এর বিপ্লবের নেতা। খোমেনির সময় থেকেই একটা প্রবলেম তার আছে। প্রথম প্রবলেম হলো তাকে তেল বেচতে না দেওয়া। আমেরিকানরা সব রকমভাবে তাকে বাধা দিয়েছে, এমনকি স্বীকৃতি প্রত্যাহার পর্যন্ত ২০১৫ সাল পর্যন্ত স্বীকৃতি ছিল না এটা। আমেরিকানদের সাথে তাদের কোনো কূটনীতিক এক্সচেঞ্জ বিনিময় ছিল না। ১৫ সালে যখন ইয়ে না তাড়াইতে পারে, আইএসকে তাড়াইতে না পেরে ওবামা ইরানকে চুক্তি করেছিল যে তুমি আমার একটু হেল্প করো, আইএসকে ইরাক থেকে বাগাই দাও, বিনিময়ে আমি তোমার তেল রপ্তানি সবগুলো মানিয়ে নেব, সব সম্পর্ক স্বাভাবিক করে দিব। সেইটাই চুক্তি হয়েছিল ২০১৫ সালে। কিন্তু ১৭ সালে ট্রাম্প এসে যাওয়ার পরে, ট্রাম্প ওয়ান আর কি, এসে যাওয়ার পরে ওই চুক্তিটি সব ভেঙে দেয়। আমি ওই ডিটেল আর এখনো যেতে যাচ্ছি না। সার কথা হলো যে বেশিরভাগ সময়টা গেছে ইরানের তেল বিক্রি করতে পারে নাই, প্রচুর তেল থাকা সত্ত্বেও। এটাই হলো তার অর্থনীতি ভিত্তি। কিন্তু উল্টা দিক থেকে দেখলে তার যে খরচের দায়, একদিকে নিজের বিপ্লবকে টেকানোর জন্য অস্ত্রশস্ত্র কেনা, পারমাণবিক বোমা তৈরি করার জন্য এটার পিছনে একটা খরচ আছে, বিরাট খরচ এটা। ২ নম্বর হলো দেখেন, হামাসকে সমর্থন দেয় সে, মানে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা পুরোটা ইরান থেকে আসে বলা যায়। হিজবুল্লাহ দেখেন ওদিকে লেবাননের হিজবুল্লাহদের হোল মুভমেন্টের সাপোর্টার, ফাইন্যান্সিয়াল সাপোর্টার, অন্য আর সবকিছু তো বটে, ফাইন্যান্সিয়াল সাপোর্টার ইরান। সিরিয়াতে যান, সিরিয়াতেও ফাইন্যান্সিয়াল সাপোর্টার ইরান। তাহলে এই তিনটা দেশের এই মুভমেন্ট চালাতে গেলে যা খরচ হচ্ছে সব ইরানকে দিতে হচ্ছে।
অন্যদিকে ইরানের তেল বিক্রির এই বাধাগুলো দেওয়া আছে। যদিও কয়েক বছর আগে চীনের সাথে তাদের চুক্তি হয়েছে, 25 বছরের একটা চুক্তি তেল কেনার জন্য, রেটও ফিক্স করে দেওয়া আছে, 25 বছর ধরে চুক্তি কিনবে, এই তেল কিনবে চায়নারা। ফলে এটা একটা মোটামুটি স্টেবিলিটি আসছে তাদের মধ্যে, তাদের অর্থনীতির মধ্যে। কিন্তু এরই মাঝে দুই দুইবার আমেরিকানদের হামলা, এই সব কিছু মিলে ইরানের পক্ষে দুর্বিষহ হয়ে উঠেছে এই খরচ খরচা রক্ষা করা, মেনটেন করা। এখন এটার উপলক্ষে এর তো একটা ইম্প্যাক্ট পড়বে তার দেশের নিজের লোকের উপরে। সাম্প্রতিককালে এইটা খুবই ভালনারেবল একটা জায়গায় গেছে, মুদ্রাস্ফীতি 60% বেড়ে গেছে, 60, 60। ফলে এইটার সুযোগ নিয়েছে বিরোধীরা, নিয়ে আরো বেশি করে পাবলিক খেপাচ্ছে। এ হচ্ছে ইন্টারনাল ক্রাইসিসের মূল জায়গাটা। এখন এক্সটার্নালের বাইরেটা কতদূর যাবে এবার আসেন, সেম একই ধরনের প্রবলেমে কিন্তু ট্রাম্পও আছে। সে চাইলেই ওখানে দখল করতে পারছে না, আর্মি পাঠিয়ে দিতে পারছে না, কি ইসরায়েলকে দিয়ে একটা লোক পাঠিয়ে দখল করা, এটা খুব সহজ হচ্ছে না। এই জন্য দুটো জায়গাতেই, মানে ভেনেজুয়েলা এবং ইরান, দুই ক্ষেত্রেই যেটা ট্রাম্পের প্রবলেম, যে এখানে বসাই দিব যাদেরকে নিয়ে ভরসা করব, জিনিসটা অত সিম্পল না। আর প্রথমত ট্রাম্প এখনো পর্যন্ত জিনিসটাকে দেখছে না বুশ জুনিয়রের মতন করে। বুশ জুনিয়র মানে আপনাদেরকে মনে করে দিই, ওয়ার অ্যান্ড টেররের আমল, যেটা 2001 থেকে পরের 8 বছর যে ক্ষমতায় ছিল, দুইবারের প্রেসিডেন্ট জুনিয়র বুশ। সো তার আমলে সে যেরকম ওদেরকে আমি শিক্ষা দিব, ওদেরকে আমি এডুকেট করে আনবো, এই বলে যে তার আফগানিস্তান বা ইরাক দখল, সেই ধরনের কাণ্ড এটা না, এটা করতে চায় না ট্রাম্প। ট্রাম্প মনে করে এটা করতে গেলে আমার বিপুল যুদ্ধের খরচ বেড়ে যাবে, আমার এই যুদ্ধের খরচ বইবার মতন প্রেসিডেন্ট আমি না, আর যুদ্ধের দিকে নেওয়া যাওয়া দেশকে নেওয়ার খরচ খরচা বাড়ায় দেওয়াটা আমার এবারকার টার্মের আমার নীতি না। ফলে ট্রাম্পের সমস্যাটা হলো যুদ্ধ না লাগায় ভয়ভীতি দেখায় ডেকে নিয়ে এসে চুক্তি করতে বাধ্য করে, এটা হচ্ছে ট্রাম্পের নীতি। অর্থাৎ সে বুশের লাইনে আগাতে চাচ্ছে না, আবার ভয়ভীতি দেখায় একই ধরনের ফল পেতে চাচ্ছে, এ হচ্ছে তার সমস্যা। ফলে সে মাচাদোকেও বসাতে চাচ্ছে না, আবার বাইরের সমস্ত তেল কোম্পানি, মানে আমেরিকান যত তেল কোম্পানি তাদেরকে বলছে আসো ভেনেজুয়েলাতে ইনভেস্ট করো, করে এখানকার তেল আমরা বেচবো সারা দুনিয়া। এখন এতে তেল কোম্পানিগুলো প্রথম দিকে খুব উৎসাহী হয়েছিল, কিন্তু সমস্যা হলো যখন দেখতেছে যে বলে $100 বিলিয়ন ইনভেস্ট করতে হবে, ওরা তো মাথায় হাত। ভরসা কি? ট্রাম্প ক্ষমতা থাকবে 28 সাল পর্যন্ত, তাও ইমপিচমেন্ট হয়ে গেলে তো খেদাই দিবে, তখন কি হবে? এগুলো একটা 3 বছরের মধ্যে $100 বিলিয়ন যদি রিটার্ন আনতে না পারি তখন কি হবে?
এইসব চিন্তা করে এইবার যখনই $100 বিলিয়ন হিসাব দেওয়া হয়েছে তখন তারা আবার পিছিয়ে গেছে। ফলে এটাও ট্রাম্পের মাথায় যা পরিকল্পনা আছে তা বাস্তবায়নের প্রবলেম। শুধু ভেনেজুয়েলা দখল করলে তো হবে না, ভেনেজুয়েলাকে ঠিক মতন চালায়, অর্থনৈতিকভাবে চালিয়ে ওখান থেকে মুনাফাকে উঠে আনতে হবে এবং ক্রমশ যেন মুনাফা আসে তা নিশ্চিত করতে হবে। এই নিশ্চয়তা কেমন করে সে দিতে পারবে? তার টোটাল সরকারের আয়ু তো 4 বছরের হয়, অলরেডি 1 বছর চলে গেছে। সো এগুলো হচ্ছে ট্রাম্পের প্রবলেম। ট্রাম্প চাইলেই এটা পারছে, ব্যাপারটা অত সিম্পল না। এটা নেতানিয়াহুকে তাকে চাপ দিলেই উনি করে দিবেন, ব্যাপারটা তাও না। তাহলে এই হচ্ছে ট্রাম্পের দিক থেকে প্রবলেম। কিন্তু সবাই চেষ্টা করছে এটাকে কিভাবে সাকসেস দিকে নিয়ে যাওয়া যায়। আবার যেখানে ইন্ডিয়ান রোলটা কেমন, আজকে এনডিটিভি একটা খবর চাইছে কোনো সোর্স ছাড়া, ইরানের খামেনি সে নাকি রাশিয়া চলে যাচ্ছে। যখন তাকে চেপে ধরা হয়েছে, খবরের সোর্স কি, নামতামতা করে। আর আমাদেরও কিছু ভিউখোর পত্রিকা আছে যুগান্তর, সে করছে কি এনডিটিভির ওই ভুয়া খবরটাই ছেপে দিচ্ছে। এনডিটিভি নিজেই বলছে যে এই খবরটা খুব স্ট্রং কোনো সোর্স থেকে পাওয়া না। তাহলে আপনি এটা পত্রিকা ছাপলেন কেন এনডিটিভিতে? খবর নাই। আর এনডিটিভির খবরটা নিজের ভিউ বাড়ানোর জন্য যুগান্তর কেন ছাপলো? এটা যুগান্তরের কাছে কোনো জবাব নাই। তাহলে এখানে ইন্ডিয়ানরা হেল্প করতে চাচ্ছে ইসরায়েলকে, এই সূত্রে সে এই ধরনের ভুয়া খবর ছেপে দিচ্ছে। ফলে মানুষের মনে ভয় ধরেছে, বাংলাদেশের মানুষের মনে ইরান কি টিকবে? ওকে, এই বিষয়টা সরাসরি চলে আসি এখন, ইরান কি টিকবে কিনা। প্রথম কথা গেল, ইরানের যদি ফাইনালি ইরানের গভর্নমেন্টকে উঠায় পালাই দিতে হয়, তাহলে ইরানকে উঠায় ফালাই দিতে গেলে এটা বিশ্বযুদ্ধের মতন আরেকটা বিশ্বযুদ্ধের রিস্ক নিতে হবে ট্রাম্পকে, হুশ করে এই পথে তাকে আগাইতে হবে এবং সরাসরি রাশিয়া এবং চীন এটার সঙ্গে ইনভলভ হয়ে যাবে। তাদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের ভিতরে, তাদের ঘরের ভিতরে গিয়ে ঝগড়া লাগিয়ে দেওয়ার মতন ঘটনা ঘটবে। এটা ইরান যদি দখল করে, চীনের ইরান থেকে তেল পাওয়া বন্ধ হয়ে যাবে। পুরো দুনিয়া অলরেডি চলে গেছে যে আপনি গ্লোবাল রুল ভেঙে দিচ্ছেন কেন, জাতিসংঘের রুল, ইন্টারন্যাশনাল কোনো রুল থাকবে না। ও অলরেডি ঘোষণা করেছে আন্তর্জাতিক কোনো রুলের আমার দরকার নাই, জাতিসংঘের দরকার নাই। 66টা অর্গানাইজেশন থেকে সে আমেরিকাকে প্রত্যাহার করে নিবে ঘোষণা দিয়ে ফেলেছে। এটা কি এত সহজ? একটা জিনিস গড়া ভাঙাচ্ছে ডেফিনেটলি কঠিন। ও চেষ্টা করছে ভাঙতে, আর গড়বে কে? এই রিস্কটা হলো যে ট্রাম্পই উল্টা আউট হয়ে যাবে, হোল আমেরিকা আউট হয়ে যাবে এবং চীনের নেতৃত্বে দুনিয়া তারা দাঁড়া যাবে। সেটাকে ট্রাম্পের অ্যাকশনটা ওটাকে ডেকে আনা হয়ে যাবে।
এই জিনিসটা এত সহজ জিনিস না। এই জন্যই প্রত্যেকে টিটকিরি দেয় দিচ্ছে। আবার এটাও সত্য যে চীন আমেরিকা এত কথা, চীন রাশিয়া এত কথা বলেছিল, কই ইরানের ইয়েতে বিপদে তো আগায় আসলো না, তো পালায় যাচ্ছে। অনেকে এটা নিয়ে স্যাটারমূলক ভিডিও বানায় ফেলাইছে। আমি তাদেরকে বলবো একটাই জিনিস, যেহেতু এটা খুব সিম্পল সিদ্ধান্ত না দুই পক্ষের জন্য, বোধ ট্রাম্পের জন্য, বোধ রাশিয়া, চীন রাশিয়ার জন্য। এটা একটা ইয়ের দিকে, থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে রিস্ক নিতে হবে আপনাকে। আপনি ওদিকে যেতে পারে জিনিসটা, এই রিস্ক নিয়ে কাজটা করতে হবে। এটা করার জন্য কি রেডি? প্রথমত ট্রাম্প নিজে রাজি না। এখন যে আগে এটার পথে পা বাড়াই দিবে, বড় দায়টা এখানে আসবে। কেন মনে রাখবেন আপনারা, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যেই দেশটা সবচেয়ে দেরিতে যুদ্ধে পার্টিসিপেট করছিল সেই বিজয়ী হয়েছিল। এটা একটা বিরাট ফ্যাক্টর। যেমন ধরেন 39 সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়েছিল, শেষ হয়েছিল 45, 39 থেকে 45। খোদ আমেরিকা এতে যুক্ত হয়েছিল 42 সালের 1 জানুয়ারি। বুঝতে পারতেছেন, 39, 40, 41, তিনটা বছর পরে জয়েন করছে। এতে আমেরিকানরাই বিজয়ী হওয়ার একটা সুবিধা হয়েছে। না, একমাত্র সুবিধা এটা নয়, আরো অনেক কিছু ছিল। তার প্রচুর সম্পদ ছিল, পুরো যুদ্ধের খরচ একা দায় দিয়েছে, যুদ্ধের পরের পুনর্বাসনের টাকাও আমেরিকা দিয়েছে। এই বিনিয়োগের সক্ষমতা আমেরিকা ছিল, যে সক্ষমতাটা এখন চীনের অবশ্যই আছে। কিন্তু এই যে যুদ্ধ লাগাই দিলে, বলা সহজ, যুদ্ধ লাগাই দিলে যেটা প্রবলেম হয়, এটা একদম নদীর পানির মতন আপনার অর্থ ব্যয় হয়ে যায়। আর যুদ্ধ কোনো ইয়ে নয়, ইকোনমিক প্রজেক্ট না যে যুদ্ধ করলে আপনার রিটার্ন আসবে, নো, এর কোনো গ্যারান্টি নেই, আপনি ডুবে যেতে পারেন। তাহলে এগুলো হচ্ছে মূল জিনিস। ফলে খুব সহজ না। ওকে, লাস্ট কথাটা হলো যে ইরানের সরকার লাস্ট একটা রেড লাইন বলে বক্তব্য দিয়েছে যে তোমরা যদি আমাদের ন্যাশনাল থ্রেটের হুমকি, জাতীয় নিরাপত্তার হুমকি টাইপের কাণ্ড করে বসো, তাহলে আমরা খুবই শক্ত মিলিটারি হাতে এটাকে দমন করব। অলরেডি মারা গেছে পাবলিকের দিক থেকে 50-এর মতন, আর্মির দিক থেকে 15 জনের মতন, এটা কয়েকশো হয়ে যেতে পারে। এইটাই ইরানের খামেনি এবং সরকার থ্রেট দিয়েছে। ফলে এই লাইন কে আগে ক্রস করে, কে আগে দায়িত্ব নেয়, ওটা দেখার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। এত সহজ না যে ইরানকে ট্রাম্প দখল করে নিতে পারবে বা লোক পাঠায় এটাকে দখল করবে। Thank you.